দর্শক, এই মুহূর্তে কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ আমি পড়ে গেছি। আপনার নাম?
ইকরাম হোসেন।
ইকরাম হোসেন। সে আসছে, টানা দশটি গুগলি প্রশ্ন উত্তর দিবে এবং এক হাজার টাকা আমার থেকে সে পুরস্কার বুঝে নেবে। এই মুহূর্তে তার জন্য দশটি প্রশ্ন, এই দশটি প্রশ্ন এক মিনিটের মধ্যে তাকে উত্তর দিতে হবে। উত্তর দিতে পারলে আমরা দিব তাকে এক হাজার টাকা প্রাইজ মানি। সময় স্টার্ট। কোন শাড়ি পরা যায় না?
মহাশারি। মশারি।
মশারি। কোন হাতে কোনো কাজ করা যায় না?
কোন হাতে কোনো কাজ করা যায় না?
না পারলে পাস করেন।
পাঁচ।
কোন মা ভাত দেয় না? টাইম কিন্তু চলে যাচ্ছে অলরেডি তেরো সেকেন্ড।
কোন মা বাদ দেয় না?
না পারলে পাস করেন।
পাঁচ পাঁচ।
কোন বাসায় ঘুমানো যায় না?
এটাও পাঁচ।
কি খেলে পেট ভরে না?
কি খেলে মুড়ি।
মুড়ি খেলে পেট ভরে না? খাওয়া খেলে পেট ভরে না? সঠিক উত্তর। কোন জিনিস ডুবলেও ভিজে না?
কোন জিনিস ডুবলেও ভিজে না? কচু।
বলতে হবে একটা মেয়ে সুন্দরী, সে টানা তিরিশ দিন কিভাবে না ঘুমিয়ে থাকে?
এটা পারবেন পাঁচ।
পারবেন না। অলরেডি সময় কি শেষ নাকি? পঁয়তাল্লিশ সেকেন্ড, আরো পনেরো সেকেন্ড আছে ভাই, দেখেন ট্রাই করেন। M O T S R, Motiyar নাকি হাতিয়ার?
কোনোটাই না।
M O T S R, Motiyar নাকি হাতিয়ার?
কোনোটাই তো হবে না।
কোনোটাই না। কি হবে?
M O T R.
T S E R. এরই সাথে সাথে সময় শেষ। আপনি যদিও পারেন নাই, তবে দশটা প্রশ্নের যে উত্তর পর্ব এখানে অংশগ্রহণ করার জন্য আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার এই পাতিলে এক কাপ চা। আপনি চাটা খেয়ে যাবেন।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে।
Thank you.